রাজনৈতিক হানাহানির জেরে এবার দেউলিয়া হতে চলেছে পাকিস্তান। দুর্নীতির দায়ে দেউলিয়া হয়েছে শ্রীলঙ্কা। এবার রাজনৈতিক হিংসার কারণে দেউলিয়ার পথে হাঁটছে পাকিস্তান। দীর্ঘদিন ধরে রাজনৈতিক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে পাকিস্তান। কুড়িতম প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের শাসন আমলে ব্যাপক দুর্নীতির পর আর মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি পাকিস্তানের অর্থনীতি। নওয়াজের কাছ থেকে বিপুল বৈদেশিক ঋণের বোঝা নিয়ে ক্ষমতায় আসেন শহীদ খানার আব্বাসী। সংকট কাটাতে ব্যর্থ হন তিনিও। এরপর পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের সাবেক খেলোয়াড় এবং অধিনায়ক ইমরান খান খেলোয়াড় জীবন শেষে তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন। তিনি বিশ্ব ক্রিকেটের সর্বকালের অন্যতম সেরা অলরাউন্ডারদের একজন। তার অধিনায়কত্বে পাকিস্তান উনিশশো বিরানব্বই সালে বিশ্বকাপ জয় করে। পৃথিবীর সুপরিচিত ব্যক্তি। দু হাজার আঠারো সালে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। দু হাজার বাইশ সালের দশই এপ্রিল অনাস্থা ভোটে হেরে তিনি প্রধানমন্ত্রিত্ব থেকে অপসারিত হন। পূর্বসূরিদের রেখে যাওয়া বিপুল ঋণ নিয়ে পাকিস্তানের মসনদে আসেন প্রাক্তন ক্রিকেটার ইমরান খান। সৌদি আরব, চীন সহ একাধিক দেশের সঙ্গে সুসম্পর্ক রেখে পাকিস্তানকে অর্থনীতিতে চাঙ্গা করার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছিলেন এবং বিভিন্ন দেশের কাছ থেকে সহযোগিতা নিয়ে পাকিস্তানের অর্থনীতিতে প্রধানমন্ত্রী ইমরান খান চেষ্টা চালাচ্ছিলেন। তবে অভ্যন্তরীণ দ্বন্দ্বে তিনি স্থিতি হতে পারেনি। ইমরানকে সরিয়ে এরপর ক্ষমতায় আসেন নওয়াজের ভাই শাহবাজ শরীফ। তার নেতৃত্বাধীন পাকিস্তান সরকার একের পর এক অর্থনীতিতে বিপর্যয়ের মুখে। চীনের ঋণের খপ্পরে পড়ে কয়েক মাস আগে দেউলিয়া হয়েছিল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার রাজা দেশ ছেড়ে অন্য দেশে পালাতে হয়েছিল। রাস্তায় ফেলে মারতে দেখা গেছিল শ্রীলঙ্কার বহু নেতাকে সেই দেশের জনগণের। এবার শ্রীলঙ্কার পর ভারতের প্রতিবেশী দেশ দেউলিয়ার পথে। প্রবল ঋণের বোঝা কমাতে ফ্যান লাইট তৈরি বন্ধ করার নির্দেশ, এলাকায় রাত আটটার মধ্যে লাইট অফ করে দেওয়ার ঘোষণা, সেই সঙ্গে চা কম খাওয়ার নির্দেশ এবং অফিসে না এসে বাড়িতে বসে কাজ করার নির্দেশ জারি করেছেন। তাহলে কি এবার পাকিস্তান এবার দেউলিয়ার পথে এগোচ্ছে? ঋণের বোঝা ঝুঁকে পড়ছে পাকিস্তান। আরও খাদ্য খাবার কম খেয়ে তা থেকে সঞ্চয় করে ঋণ মেটানোর দিকে এগোচ্ছে পাকিস্তান সরকার। তা কি সম্ভব? পাকিস্তান সরকার এখন চীন এবং সৌদি আরবের দিকে তাকিয়ে আছে। তাদের ঋণ নিয়ে পুনরায় ঘুরে দাঁড়াবার আশঙ্কা করছে। দেশটিতে মূল্যস্ফীতি তার এবং ভয়াবহ আকার ধারণ করেছে। পাকিস্তান ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের পিবিএস সর্বশেষ তথ্য মতে বাইশে জুলাই পর্যন্ত এক বছরের দেশটিতে মূল্যস্ফীতি হয়েছে বত্রিশ শতাংশের বেশি। খাদ্যপণ্য, জ্বালানি দাম এখন তরতর করে বেড়ে চলেছে। আইএমএফ এর ঋণ চুক্তির শর্ত পরিপালন।
করতে গিয়ে বিদ্যুৎ জ্বালানির দাম বাড়িয়েছে পাকিস্তান সরকার। চরম মূল্যস্ফীতির মধ্যে এখন পদক্ষেপ স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চয় করেছে ও মূল্যস্ফীতির কারণে দেশটির ক্যাব, রেস্তোরাঁ, হোম ডেলিভারি এক প্রকার বন্ধ হয়ে পড়েছে। এই সঙ্গে বেড়েছে রাজনৈতিক অস্থিরতা। এই রাজনৈতিক অস্থিরতার জেরে আমরা দেখেছি পাকিস্তান বারবার একক সরকার পাঁচ বছর টিকে যেতে পারেনি। এবার রাজনৈতিক হিংসার কারণে দেউলিয়ার পথে হাঁটছে পাকিস্তান। ভুগতে হবে কয়েক কোটি সাধারণ জনগণের।